শিলচরের জনিগঞ্জে দশমীর সকালেই শুরু দেবীর বিসর্জন। 150 বছরের ঐতিহ্যবাহী বাড়ির পুজোর বিসর্জন যাত্রা আজ। দেবীকে বিদায় জানাতে সকাল থেকেই রাস্তায় মানুষের ঢল। শিলচরের জনিগঞ্জে দশমীর সকালেই শুরু দেবীর বিসর্জন। দেবীকে বিদায় জানাতে সকাল থেকেই রাস্তায় মানুষের ঢল। আমাদের প্রতিনিধি সোমশিখা রয়েছেন এই মুহূর্তে শিলচর থেকে। চলে যাব সরাসরি সোমশিখার কাছে। সোমশিখা, 150 বছরের পুরনো পুজো, সেই পুজোরও বিসর্জন আজ। কেমন তার পুজো বিসর্জনের প্রস্তুতি এবং কিভাবে সেই বিসর্জন পালা সম্পন্ন হবে সবটা জানাও আমাদের।
সুমিত, যেমনটা তুমি দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভূঁইয়াবাড়ি দুর্গা মণ্ডপে। এখানে কিন্তু তাদের 150তম বছরের পুজো চলছে। এখন ইতিমধ্যে তারা কিন্তু বিসর্জনের পুজো শুরু করে সেরেছে। এখানে দেখতে পাচ্ছ এখন পর্যন্ত সিঁদুর খেলা শুরু হয়নি, কারণ কি ইতিমধ্যে তারা মাত্র শুরু করেছে বিসর্জনের পুজো। সেই বিসর্জনের পুজোর কি কি বিধিনিষেধ রয়েছে এবং সঙ্গে দেখতে পাচ্ছ এখানে বেশ এক চারিতে জল রয়েছে, সেখানে আমাদের দর্পণে কিন্তু প্রথমে মাকে বিসর্জন করা হবে। এখানে পুরোহিত মশাই রয়েছে, অনেক বছর থেকে পুজো করছে, এবারে তার ছেলে এখানে পুজোতে সামিল হয়েছে। তো কথা বলে নেব। তো পুরোহিত মশাই, আপনার থেকে একটু জেনে নিতে চাইবো যে এবছরের দশমী পুজোর কি কি বিধিনিষেধ রয়েছে?
নমস্কার। দশমী পুজোর বিধি তো মানে 3 দিনের পুজো শেষে দশমীতে মায়ের যাত্রা, মার দর্পণ বিসর্জন করে তারপর মাকে আবার কৈলাসে বিদায় দেওয়া হয়। তার আগে যেহেতু মা রয়েছেন আমাদের সাথে এখন, তো মার বিশেষ কিছু পুজো করে তারপর মার দর্পণ বিসর্জন করে আজকের এই হবে। তারপর আমাদের নবপত্রিকা নিয়ে এই পাড়ার সবকটা ঘরে যাওয়া হবে। ওইটাই দশমী পুজোর, তেমন আর কোনো নিয়ম তো এখানে নেই।
সিঁদুর খেলার কি মহত্বটা রয়েছে?
সিঁদুর খেলা মানে আজকে দশমীর দিনে যেহেতু মহিষাসুর বধ হয়েছিলেন মা দুর্গার হাতে, সেই খুশিতে মানে সিঁদুর খেলাটা আমরা উদযাপন করে থাকি।
তো সুমিত, তুমি যেমনটা জানতে পারলে আমি কিন্তু এই ভূঁইয়াবাড়ির 150তম বছর পুজোতে আমি রয়েছিলাম এবং এখান ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সঙ্গে সেই বাড়িরই একজন কর্তা রয়েছেন। তো একটু জানতে চাইবো 150তম বছরের পুজো আপনাদের, তো সেই কবে থেকে পুজো শুরু হয়েছে, বা এখানেই কি পুজো শুরু হয়েছিল?
হ্যাঁ, এখানেই শুরু হয়েছিল। আর এটা আমাদের দাদুরা শুরু করেছিল, গিরিশ ভূঁইয়া, দশরথ ভূঁইয়া, রজনীকান্ত ভূঁইয়া, তারপর জেনারেশন বাই জেনারেশন চলে যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই বিষয়, এই যে ভূঁইয়া বাড়ির পুজোর কি বিশেষত্বটা রয়েছে?
আমাদের কার্তিক গণেশটা একটু উল্টা। ওই অনেক সময় সরস্বতীর পাশে থাকে কার্তিক, আর গণেশ থাকে লক্ষ্মীর পাশে।
আচ্ছা।
তো আপনাদের কি অন্নভোগ হয় নাকি সেই 3 দিন কি কেমন প্রিপারেশন থাকে?
আমাদের মোটামুটি 2-2.5 মাস আগের থেকে প্রিপারেশন শুরু হয়ে যায়। আর আমাদের না, আমাদের অন্নভোগ নেই, ফলভোগ আর নারকেলের সব।
অন্নভোগটা হয় না?
আর আমাদের জন্মাষ্টমীর দিন কাটামখিলি হয়।
আরেকজন রয়েছে, তার থেকে আমরা জেনে নিতে চাইবো। হ্যাঁ, তো বিশেষত্বটা যদি একটু ভালো করে তুলে ধরেন।
যে অষ্টমীর দিনে নারকেলের ভোগ হয় না, সব প্যান্ডেল হয়, যাই হোক। আর সেই জায়গায় যে আমাদের আগের থেকে আমাদের ঠাকুরদাদার আমল থেকে সেটা হতো, রথের দিন গিয়ে মানে কাঠামটা ওপেনিং হতো আর কি, পুজো টুজো দিয়ে ওপেনিং হতো। তারপরে পরের থেকে ওটা করতে করতে সেই প্রায় আমাদের বাবা কাকাদের আমলে সে আবার জন্মাষ্টমীর থেকে শুরু হয়েছে এটা। তারপরে এই বছরই আবার রথের দিন থেকে আবার শুরু করেছি আমরা কাঠামকে। তো আপাতত আমরা এই জেনারেশনটা আমরা চালিয়ে যাব ইচ্ছে করছি আর কি, যে আমরা ওইটাই।
তো সুমিত, তুমি যেমনটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ইতিমধ্যে বনেদি বাড়ির পুজোর, হ্যাঁ, তাদের কিন্তু এক কাঠামোর মধ্যে শাস্ত্রীয় আদলেই কিন্তু তারা পুজোটা করে থাকে। এত বছর ধরেই কিন্তু এই পুজোটা চলছে, 150তম বছরের পুজো। সুমিত।
একদমই, অনেক ধন্যবাদ সোমশিখা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সোমশিখা মজুমদার।